সরকারি অনুদান মিলছে, তবু চাঁদার খাতা ঘুরছে কেন? মহিষাদলে পুজোর আনন্দের মাঝেই গরম হাওয়া, চাঁদার জুলুমে অতিষ্ঠ পরিবার, দেওয়ালে সরাসরি বার্তা, পোস্টারে লেখা প্রশ্নে তোলপাড় মহল্লা। পূর্ব মেদিনীপুরের মহিষাদলে এক পরিবারের বাড়ির সামনে ঝুলছে বড় পোস্টার, তাতে লেখা, রাজ্য সরকার পুজোর জন্য এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছে, তবু কেন চাঁদা? পূর্ব মেদিনীপুরের এই পরিবার বেশ কয়েকদিন ধরেই বিরক্ত। দুর্গাপুজোর নামে উদ্যোক্তারা নাকি বাড়ি বাড়ি ঘুরে চাঁদা তুলছেন। শুধু তাই নয়, কত টাকা দেবেন সেই অঙ্ক নিয়েও নাকি চাপ। কারো দেওয়া অঙ্ক পছন্দ না হলে চলে অপমান, টাকা না পোষালে আবার কারো হাতে টাকা ছুড়ে দেওয়া হয়। এইসব দেখে চুপ থাকতে পারলেন না ওই পরিবারের সদস্যরা, তাই সাহস করে এবার বাড়ির গায়ে সেঁটে দিলেন পোস্টার। পরিবারের অভিযোগ, সরকার যেখানে এত টাকা দিচ্ছে সেখানে পুজো উদ্যোক্তাদের বারবার বাড়িতে গিয়ে চাঁদা তোলা মানা যায় না। এতদিন মুখ বুজে সহ্য করলেও এবার আর নয়। স্পষ্ট বার্তা দেওয়ার জন্যই এই পোস্টার সেঁটে দিলেন তারা, যেন কেউ আর চাঁদার জন্য দরজায় না আসে আর কাউকে বিব্রত না করে। খবর ছড়িয়ে পড়তে এলাকায় শুরু হয়েছে আলোচনা। অনেকে প্রশ্ন তুলছেন, যখন রাজ্য সরকার পুজোর জন্য এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিচ্ছে, তখনও কেন এই অতিরিক্ত চাঁদার চাপ?
সেটা ওই চাঁদা চাওয়া নেই, দিদি তো টাকা দিয়েছে, আপনি তো পোস্টারটা দেখেছেন, আর কিছু করার নেই। পরের বছর থেকে যেন কোনো বাড়িতে চাঁদা না চাওয়া হয়। দিদি যেহেতু দিয়েছে, আর চাঁদার কি দরকার, এটাই বলছি।
কেন কেন এটা লিখছেন আপনি?
লিখেছেন এই কারণে, চাঁদা নিয়ে অনেকবার অনেক রকম ঝামেলা করেছি।
কিরকম?
কীরকম মানে মাইক্রো ক্লাব, যেমন প্রথম বছর কাকু আমরা এসেছি নব্বই সালে, তখন আমাদের টাকা ছুড়ে দিয়ে চলে গেল, পাঁচশো টাকা না হলে চাঁদা নেবে না। কাকু বাইরে চলে গেছে খেলতে, উনি ইন্ডিয়ান অয়েলে সার্ভিস করতেন। তারপর থেকে কাকু আসার পরে পরের বছর আবার এসছে চাঁদা চাইছে, আমি না, টাকা যখন ছুড়ে দিয়ে গেছি লক্ষ্মীকে আর চাঁদা দেবো না।
আরো কি কি সম্মুখীন হয়েছে?
সম্বন্ধে বলে আমি চাইছি যে এসব টাকা এইসব পূজার পারপাসে দিচ্ছে, তারপরেও কেন বাড়ি বাড়ি চাঁদা চাইবে, এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ, যে টাকাগুলো দিদি মানে পুজোর প্যান্ডেলে দিচ্ছে, সেগুলো যারা শিক্ষার্থীরা বছরের পর বছর যোগ্য শিক্ষার্থী বসে আছে, রাস্তায় পড়ে আছে, আমি তো দেখলাম ফাইভ সেক্টরে গিয়ে দেখে এলাম, তাদের ওই টাকাটা দিলে এবং কাজে লাগবে। এইটুকুই আমার নিবেদন, আর কিছু
মানে এটা লাগানোর পরে কেউ কি এসছে?
হ্যাঁ হ্যাঁ, চাঁদা আবার চাওয়ার জন্য তো এসছি, বলে জেঠুমা কিছু না হলে একটু অল্প করে দিন। আর পারিজাত কেটে দিয়ে গেছে, কিন্তু টাকা নেয়নি, কোনো অ্যামাউন্ট দিচ্ছে না, অ্যামাউন্ট লিখছে না, এবার আপনি যত দিতে পারেন। কিন্তু আমি দিদির কাছে অনুরোধ করব পরের বছর যেন চাঁদা দেওয়ার পর বাড়ি বাড়ি না আসে।
তবে এখানেই শেষ নয়, পাল্টা বক্তব্য রেখেছেন ক্লাব কর্তৃপক্ষ। তাদের দাবি, ওই এক লক্ষ দশ হাজার টাকায় পুজোর সমস্ত খরচ সামলানো সম্ভব নয়। সাজসজ্জা, আলো, প্রতিমা সবকিছুর খরচ মেটাতে বাড়তি অর্থের প্রয়োজন হয়, তাই চাঁদা তোলা বাধ্যতামূলক বলেই তাদের সাফ জবাব।
আর যারা বলছেন যে এক লক্ষ দশ হাজার টাকায় পূজা হয়ে যায়, তারা দয়া করে যদি তাদের নিজেদের ছেলে মেয়েকে নিয়ে যখন durgapuja প্যান্ডেলগুলোতে হপিং করতে বেরিয়ে আসেন, তারা বুঝবেন যে এই টাকাটা কিছুই নয়, কারণ একটা durgapujaর প্রতিমা তৈরি করতেই পঁচাশি থেকে এক লক্ষ টাকা ব্যয় হয়। সুতরাং আমি বলবো যে এটা শুভ উদ্যোগ, এটা অসুবিধে কিছু নেই। দেখুন, এই ধরনের পোস্টার যে পড়েছে আমি এর তীব্র বিরোধিতা করছি। এই ধরনের পোস্টার পড়াটা বাঞ্ছনীয় নয়।
মহিষাদলের রাস্তায় এখন সেই পোস্টারই সবার কৌতূহলের কেন্দ্র। পুজোর উন্মাদনার মাঝেই এই নীরব প্রতিবাদ আর পাল্টা সাফাই যেন বড় প্রশ্ন ছুড়ে দিল। অনুদান থাকলেও চাঁদার এই পুরনো অভ্যাস কি কোনোদিনই থামবে না?